Welcome to. আজকে দেখো ছোট্ট করে আজকে সবাই মিলে দুই পরিবারের মধ্যে রান্নাবান্না হবে। এখানে দেখো মানে দিদিভাই মানে ননদ, আর এখানে একটা যা আনাজ কাটতে বসে গেছে। দেখো রান্না হয়েছে, দেখো আলু ভাজা হয়েছে, মানে ডাল হয়েছে, আর এখানে হয়েছে দেখো পটল আলু, পটল চিংড়ি, মানে আলু দিয়েই পটল চিংড়ি হয়েছে। আর এখানে দেখো মাংস হয়েছে। দেখো বন্ধুরা কেমন লেগেছে রান্নাটা, কিন্তু আমি সব করেছি। দেখো এখানে চাটনি হয়েছে, আমের চাটনি। তারপর দেখো মিষ্টি এনেছে, মিষ্টি এনেছে। আজকে দুই পরিবারের মধ্যে সব খাওয়া দাওয়া হবে একসঙ্গে। দেখো তারপর আমরা এখানে বসে সব খেতে বসে গেছি। মানে পিসিমাও এসেছে, কাকিমা, বাইরে যা এরা ননদরা বসে আছে। দেখো ওরা হাসাচ্ছে আমাকে, আমি মিষ্টি খাচ্ছিলাম, ওরা ওকে আমাকে হাসাচ্ছে। কেমন লাগছে ভিডিওটি দেখো। তারপর বিকালে আমরা অর্ডার করেছিলাম অনলাইনে একটা মানে ফটো স্ট্যান্ড, সেইটা এসে গেছে। আমি খুলে দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। বন্ধুরা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, একটা সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থেকো আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো আমি এখানেই আমার ভিডিওটি শেষ করলাম, আবার পরের ভিডিওতে যাওয়া যাবে।